ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
tungnath পৃথিবীর সবথেকে উঁচুতে থাকা এই শিব মন্দির।
টাইম এখন 10:30। আমরা ওই 2 কিলোমিটার মতো রিচ করে নিয়েছি। আমাদের পেছনের সিনারিটা দেখতে পাচ্ছেন। আমরা ওই নিচ থেকে উঠছি, উঠতে হবে ওই ওপরে। এখন আছি চন্দ্রশিলা, ওই পেছনে দেখতে পাচ্ছেন চন্দ্রশিলা।
অবশেষে 33 ঘন্টার ট্রেন জার্নির পর আমরা নামলাম haridwar স্টেশনে। এটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের প্ল্যাটফর্মের বাইরে বেরোতে হবে, ওখান থেকে আমরা গাড়ি পেয়ে যাব। চলুন।
টাইম এখন কটা বাপ্পা? 7:38। আমরা সবে নামলাম। ট্রেন মোটামুটি 2 ঘন্টার মতো লেট। এই হচ্ছে haridwar স্টেশনের বাইরেটা, আর এই হচ্ছে ভোলে বাবার বড় মূর্তি haridwar এর বাইরে একদম। হর হর মহাদেব। এই হচ্ছে ভোলে বাবার মূর্তি। ট্যাক্সি স্ট্যান্ড এগুলো, এখান থেকে ট্যাক্সি পেয়ে যাবে। এটা এখানে haridwar এর বাস স্ট্যান্ড। দেরাদুন থেকে শুরু করে ঋষিকেশ যাওয়ার বাস পাওয়া যায়। এই বাস স্ট্যান্ড, দেরাদুন থেকে ঋষিকেশ মোটামুটি সব বাসই পেয়ে যাবেন। আর ট্যাক্সি স্ট্যান্ড তো আছেই আশেপাশে।
আচ্ছা, আমরা haridwar ছেড়ে বেরিয়ে পড়লাম। তো একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে বাস স্ট্যান্ড থেকে haridwar থেকে আপনার ঋষিকেশ যাওয়ার বাস আছে, দেরাদুন যাওয়ার বাস আছে। আপনাদের যদি বাসে যাওয়ার হয় তো বাসে যেতে পারেন, ওই 90 টাকা 80 টাকার টিকিট বললো। আর যদি প্রাইভেট কার হয় তাহলে প্রাইভেট কারও করে নিতে পারবেন। আর ঋষিকেশ যাওয়ার জন্য অটো এখান থেকে যাচ্ছে দেখলাম। তো চলুন আমরা প্রাইভেট কারে করেই যাচ্ছি।
haridwar থেকে চোপতার distance হলো 180 কিলোমিটার, আর সময় লাগবে ধরে রাখুন প্রায় 6 ঘন্টা। তাই চলুন এই 6 ঘন্টায় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে। আমাদের গন্তব্য কিন্তু tungnath. আজকে আমরা যাব চোপতায়। আজকের রাত চোপতায় স্টে করে পরের দিন আমরা তুঙ্গনাথের উদ্দেশ্যে বেরোবো।
বাপ্পা কিছু বলো, কেমন লাগছে তোমার জার্নি? শরীর ঠিক আছে?
মোটামুটি ঠিক আছে।
আমরা haridwar থেকে chopta যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, কিন্তু কোনো পার্সোনাল কার রেন্ট করিনি। আমরা আগে থেকেই সার্চিং সোল বলে একটা ট্রেকিং গ্রুপ আছে, মানে ট্রেক করা, ওখানে আমরা তিনজন আগে থেকে বুক করে নিয়েছিলাম। ওরাই গাড়ি পাঠিয়েছিল, সেই গাড়িতে করেই আমরা আপাতত যাচ্ছি। বাপ্পা একটু অসুস্থ হয়ে গেছে,
না, ওটা বলিস না ভাই।
কিছু বলছে না, বলতে বলছি কিছুই বলছে না বাপ্পা।
uttarakhand দেবভূমি নামেও পরিচিত, কারণ ভারতের বেশিরভাগ তীর্থস্থানই এই uttarakhand এ পড়ে, তাই এর আরেক নাম দেবভূমি। আমরা যে পথ ধরে চোপতার উদ্দেশ্যে রওনা দিয়েছি, এই সেম পথ দিয়েই কিন্তু উর্কিমঠ যাওয়া যায়, যেখান থেকে আপনারা কেদারনাথ, বদ্রীনাথ এই তীর্থস্থানগুলো যেতে পারবেন। সময় কিন্তু এখন 9:10, আর আমরা অলরেডি ঋষিকেশ ছেড়ে 5 কিলোমিটার চলে এসেছি। আর টিফিন করার জন্য সামনে রেস্টুরেন্ট পেলে দাঁড়াতে হবে।
ভিউটা দেখো, শুধু ভিউটা অসাধারণ, ওই দূরে চাঁদও দেখা যাচ্ছে।
ঋষিকেশটা ছেড়ে এসেই কিন্তু আমরা টিফিন করে নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। ঠিক রাস্তার ওপরের সিনটা দেখুন, পাহাড়ের মাঝখান দিয়ে নদী বেয়ে যাচ্ছে, আর একই রেঞ্জে সব পাহাড়গুলো। দারুণ লাগছে না ভিউটা?
আমরা রোড সাইডে এখন দাঁড়িয়েছি, এই হচ্ছে ভিউ। এই যে বাপ্পা কি অর্ডার দেবে টিফিনে দেখছে। বাপ্পা আলু পরোটা নিতে পারিস, ভালো করে।
আলু পরাঠা আছে,
আমার তো পরোটা ভালো লাগে না ঠিক,
পনির ভাজি উইথ কার্ড,
রাইস টাইপের কিছু হলে ভালো লাগতো। আলু পরোটা আর পুরি সবজি আছে।
পুরি সবজি,
আমার আলু পরোটা অর্ডার দিয়ে দে, তোর যদি পুরি সবজি দিস দে।
পুরি সবজি
ভিউটা দেখো শুধু, ভিউ।
আচার খাবি? এই আচার খেতে পারবি?
পরোটা
পেঁয়াজটা দিয়ে ভালো লাগে।
হচ্ছে, দেখতেই পাচ্ছ বাপ্পা, সৌরভ,
কি অবস্থা শুধু দেখুন। আমরা এখানে খেতে বসেছি টিফিনে, আলু পরোটা, ছোলা বাটোরা অর্ডার করেছিলাম। এই অবস্থা দেখুন।
মুড়ি খাচ্ছি।
মুড়ি, যেখানে যাবেন মুড়ি খুঁজে পেয়ে যাবেন। এই যে এক বস্তা মুড়ি। মুড়ি। মোটামুটি খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যের দিকে, কারণ এখান থেকে এখনও অনেকটা রাস্তা বাকি। আর চলুন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গন্তব্যে। জায়গায় জায়গায় রাস্তায় কিন্তু খুব খারাপ অবস্থা, প্রায় ধস নেবে একদম, রাস্তা নেই বললেই চলে। মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতেই এই অবস্থা। বর্ষার সময় তো খুবই খারাপ অবস্থা ছিল, রাস্তা অলরেডি পরিষ্কার করে রেখেছে দেখতে পাচ্ছি। জায়গায় জায়গায় পুরো পিচ রাস্তা ভেঙে নিচের দিকে নেমে গেছে। আমরা কিন্তু রুদ্রপ্রয়াগ ক্রস করছি, আর এখান থেকে এখনও চোপতার ডিস্টেন্স 28 কিলোমিটার, তাই এখন অনেকটা সময় লাগবে। আর এখন প্রায় বিকেলের মতোই হয়ে এসছে, 3:30 বাজে। তো মোটামুটি আমাদের পৌঁছাতে ওখানে 5টা বেজে যাবে। আহা, এতটা রাস্তা আসার পর বরফ দেখতে পেলাম। ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়ের মাথায় বরফ। আমাদের গাড়ি ছুটে চলেছে এক পাহাড় থেকে আর এক পাহাড়। প্রায় এখন সময় হলো 4:45। অনেকক্ষণ ধরেই আমরা জার্নি করছি, ক্লান্ত তো লাগছে। চলুন আর একটু পথ। ভাই শুধু লুক ভিউটা দেখ ভাই, আপা আপা ভিউটা দেখ, শুধু ভিউটা দেখ, অসাধারণ অসাধারণ।
পৌঁছে গেছি ভাই। বেঁচে ফিরেছে,
বেঁচে ফিরেছে, মরে যাচ্ছিল বমি করে,
লাস্টে উঠেছে ভাই। কি ঠান্ডা ভাই, কি ঠান্ডা,
দম বেরিয়ে গেল। লাস্ট 35 কিলোমিটার তো চরম চরম রাস্তা, চরম, মানে বলে বোঝানো যাবে না। ভিউ, this is adventure.
কি ভিউ ভাই। আমার তো বিরাট মজা হচ্ছে ভাই, বিরাট মজা।
ওই সামনে যে দেখতে পাওয়া যাচ্ছে গ্রিন ভিউ প্যালেস, ওটাই হবে আমাদের।
এটা আমাদের আজকে আর কালকে থাকার রিসর্ট। আর সামনের ভিউ ঠিক এরম, এদিকে এরম, দারুণ দারুণ। সিঁড়ি দিয়ে উঠতে হবে ওপরে। এই হচ্ছে ভিউ। 104 নম্বর আমাদের। উফ, এগুলো এত ঠান্ডা হয়ে আছে, এগুলো হাত দেওয়া যাচ্ছে না, কটকট করছে। 104, এটা 105, 104, হ্যাঁ ওটা হচ্ছে আমাদের রুম, ডিলাক্স রুম।
কি করে
বাপ্পা ওপরটা সব দেখি, ওপরটা একটা উপরে আছে কেবিন, দেখি। ও অসাধারণ অসাধারণ।
আমাদের হোমস্টেটা খুবই সুন্দর, দারুণ হোমস্টে আছে। ভিউটা দেখো এদিকে, আহা, ওই উঁচুতে পাহাড়, নিচে দিয়ে ছোট্ট একটা ঝর্ণা বয়ে যাচ্ছে, কি সুন্দর জলের আওয়াজ।
এখানে কারেন্ট নেই, 7টার আগে কারেন্ট দেয় না। স্ন্যাক্স খাচ্ছি আমরা।
বাবা,
এখন যদি টাইম দেখাই তাহলে 6:03, কারেন্ট 7টার সময় দেবে।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নে।
গরম গরম স্ন্যাক্স আর চা। আমরা এখন চোপতায় আছি। টাইম দেখুন, টাইম আছে 6:49। এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই। আমাদের ইমার্জেন্সি লাইট চলছে, এখানে লাইট আছে, 7টার সময় দেবে, তাও আবার 8টার পর চলে যায়। এখানে পাওয়ার ব্যাংকে মোবাইলগুলো চার্জ হচ্ছে। এখানে আমরা সব শুয়ে। এখন বাপ্পা কটা বাজে দেখ, কটা বাজে?
8টা পর।
8:34। আমরা ডিনার করে নিচ্ছি। দুরকম তরকারি, কিন্তু টেস্ট দারুণ। পনিরটা খুব দারুণ টেস্ট হয়েছে। আর ভাত নিয়েছি, দেখা বাপ্পা, ভাত নিয়েছি। রুটি খেয়ে তো পোষায় না, ভাত খাচ্ছি, ভালো লাগছে। খেয়ে দিয়ে ঘুমাবো, ঘুমিয়ে পড়েছিলাম, না খেলেই নয়, তাও খাচ্ছি অল্প করে, খেয়ে ঘুমাবো। সকালে উঠতে হবে,
8টাতে।
8টায় ট্রেক আছে।
সময় এখন 9:23, আর টেম্পারেচার আছে 10, কিন্তু যেটা ফিল করছি সেটা তো 10 নয়, মনে হচ্ছে যেন আরও কম কম টেম্পারেচার, 5-5 হবে। আর এখানে সাধারণত কারেন্ট নেই, সবই সোলার প্যানেলে চলছে, মানে সোলার প্যানেল থেকে বিদ্যুৎ স্টোর করে ইউপিএসের মাধ্যমে চলছে। আর তাই এখানে 7টা থেকে কারেন্ট দেয়, আজকে 7টায় দেয়নি, আজকে 8টা থেকে কারেন্ট দিয়েছে 10টা পর্যন্ত। আর এই 2 ঘন্টার মধ্যে বা 3 ঘন্টার মধ্যেই আমাদের যতগুলো ইলেকট্রনিক্স ডিভাইস আছে, ফোন, পাওয়ার ব্যাংক, ঘড়ি, ক্যামেরা, সব চার্জ করে নিতে হবে। তাই অফবিট প্লেসে আসলে প্রাকৃতিক সৌন্দর্য যেমন দেখতে পাওয়া যায়, তেমনি এখানে ইন্টারনেট নেই, পুরো সাইলেন্ট, না ফোন আসছে না ফোন যাচ্ছে, কোনো ট্রাফিক নেই, আর পুরো বাইরে বেরিয়ে নিস্তব্ধ একটা সুন্দর, যেন মনে হচ্ছে কোনখান থেকে জল পড়ছে এরম আওয়াজ আসছে। তো অ্যাডভেঞ্চার এরমভাবেই হয়। ভেবেছিলাম এখানে কারেন্ট থাকবে, কিন্তু এখন আমরা চোপতায় আছি। আর কালকে সকালে যাব tungnath ট্রেকে। ডিনার হয়ে গেছে। তো আপনাদেরকে এই জন্যেই একটা জিনিসই শেয়ার করা, যে যদি বাইরে এরম অফবিট প্লেসে আসেন তাহলে অবশ্যই সাথে করে পাওয়ার ব্যাংকের ব্যবস্থা রাখবেন, যেগুলো আপনাদের ফোনকে সাফিসিয়েন্ট চার্জ করতে পারবে আর লং টাইম চার্জ করতে পারবে সেরকম পাওয়ার ব্যাংক। নাহলে কিন্তু এখানে প্রবলেমে পড়ে যাবেন। মোবাইল, ক্যামেরা এগুলো চার্জ দেওয়ার জন্য। আর রুম, এই হচ্ছে রুম, এই সিঁড়ি দিয়ে ওপরে একটা ওপরে বিছানা আছে। এই হচ্ছে রুম। আর এই একটা লাইটই জ্বলছে, single light. Power bank charge করছি, পাওয়ার সকেট অনেকগুলো আছে। চলুন দেখা হবে কালকে সকালে।